Hello everyone, welcome back to our channel. আমি ঋতু। কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আমরা সকলেই খুব ভালো আছি। আর এখন হচ্ছে ঘড়ির কাঁটায় বাজে সকাল 8টার মতো। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন হচ্ছে খাবো ছাতু, কারণ প্রত্যেক দিন চা খেয়ে খেয়ে চা খেয়ে খেয়ে পেট গরম করেছে, তাই ভাবলাম আজকে একটু ছাতুর শরবত খাবো। ছাতুর শরবত কিন্তু নুন, লেবু আর তার সঙ্গে লঙ্কা দিয়ে বেশ ভালো লাগে, কিন্তু আমি আজকে নুন লঙ্কা এসব কিছুই দেবো না, সামান্য শুধু বিট নুন দিয়ে আর ছাতুটা গুলে খেয়ে নেব। আর এখানে হচ্ছে যে সমস্ত বাসন কোসনগুলো এদিক ওদিক হয়েছিল সেগুলো আমি সমস্ত গুছিয়ে সুন্দরভাবে রেখে দিচ্ছি। দেখবে সব কিছু পরিপাটিভাবে থাকলে ঘরটাও দেখতে ভালো লাগে এবং বাড়িতে কেউ যদি হঠাৎ করে চলেও আসে তাতে কিন্তু কোনো সমস্যা হয় না। আর আমি একটু গুছিয়ে টুছিয়ে সব কিছু রাখতে বেশি পছন্দ করি, তো সেই জন্য সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আর একটা কথা কি বলো তো, আমি যবে থেকে বাপের বাড়ি থেকে এসেছি সেই থেকেই হচ্ছে এদিক ওদিক করে ঘোরাঘুরি হচ্ছে। তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে আছে সেই জন্যই। আর এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে বাকি যে সমস্ত কাজ সবই পেন্ডিং রয়ে যাচ্ছে, তো ওই অল্প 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 করে করছি।
আর
এখানে তো প্রচণ্ড পরিমাণে আর কি ঠান্ডা, তো সেই জন্য এখানে জল একটু গরম করে নিচ্ছি। এত ঠান্ডা যে আমাদের নল দিয়ে জল আসে, সে জলও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। প্রায় আর ওই 2-3 ডিগ্রি কমে গেলেই আর কি বরফ পড়বে এইরকম অবস্থার মতো ঠান্ডা। আর এত ঠান্ডার মধ্যে যদি জল গরম করে না শরবত খাই তাহলে গলাটাও কিন্তু আমার বসে যাবে। আর সেই রকমভাবে রোদও কিন্তু বেরোচ্ছে না, তো সেই জন্যই আর কি খুব বিরক্ত লাগছে। প্রায় 9টা 9:30 10টার মতো বেজে যাচ্ছে, কিন্তু তারপরও রোদ ঠিকঠাক মতো বেরোচ্ছে না।
আর এমনি
দেখবে এখন ফ্ল্যাটেতে কি হয়, ফ্ল্যাটগুলোতে ঠান্ডা কিন্তু প্রচণ্ড পরিমাণে বেশি থাকে, যেহেতু রোদ সব সময় থাকে না, তো সেই জন্য ঠান্ডার পরিমাণটা অনেকটা বেশি। আর যেহেতু বাইরে বেরোলেই আমরা রোদ পাই না, তো সেই জন্য একটু কষ্ট তো হয়। তবে আমার যে ঠাকুর ঘরটা রয়েছে, এই ঠাকুর ঘরের দিকে কিন্তু খুব সুন্দরভাবেই জানালাটা দিয়ে দুপুরের পর থেকে ভালো বেশ রোদ আসে। তো মাঝে মাঝে এই রোদটাতে বসি, আবার মাঝে মাঝে স্নান করে ছাতেও উঠে যাই রোদের জন্য। আর বেশ কয়েকদিন ধরে ওই যে তোমাদেরকে বললাম না, ঘরদোর ঠিক মতো আমার পরিষ্কার করা হচ্ছে না, তো আজকে কাচাকুচি করব, তো সেই জন্য বিছানার চাদরটা চেঞ্জ করে দিচ্ছি। আর বিছানার চাদর ওই 5 দিনের মতো থাকলে, 3-4 দিন 5 দিনের মতো থাকার পর আমার আর ভালো লাগে না। যেহেতু বাড়িতে ছোট বাচ্চা নেই, তাই চাদরটা আমি খুব ঘন ঘন পাল্টাই না, ওই সপ্তাহে দুদিন তো পাল্টাই।
আর কি
জানো তো বেশিরভাগ সময় যেহেতু আমার জানলা দরজা সব বন্ধ থাকে, তো সেই জন্য ধুলোবালিটা কিন্তু অনেক কমই আসে। আর আমার চারিপাশে তোমরা তো জানোই যে একদম মেন রোড, আর মেন রোডের হচ্ছে ধুলোবালি একটু বেশিই আসে, তাই দরজা জানলাগুলো বেশিরভাগ সময় আমি বন্ধ রাখি। আর পাশেই বিল্ডিংয়ের কাজ হচ্ছে, তো সেখান থেকেও প্রচণ্ড পরিমাণে আর কি নোংরা উড়ে উড়ে আসে, তো সেই জন্যই হচ্ছে মাঝে মাঝেই আমাকে এই বিছানার চাদর পাল্টাতে হয়। আর যদি না পাল্টাই তাহলে গোটা গায়ে পুরো র্যাশে ভর্তি হয়ে যায়। তো যাই হোক, এখানে বিছানা টিছানা গোছগাছ করে ঘরের সমস্ত কাজকর্ম করে আমার এখানে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। বেশ কয়েকদিন পর কিন্তু পুজো দিলাম।
পুজোর বাসন পড়েছিল, সমস্ত বাসন টাসন পরিষ্কার করে আর পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি বসিয়ে দিয়েছি ভাত।
তো চলো এখন হচ্ছে রান্না বান্না করব। তো রান্না বান্না ভাবছি আজকে ফুলকপি আছে একটা, তো ফুলকপি করব নাকি পালং শাক করব। পালং শাক খেতে তোমাদের দাদাভাই অত্যন্ত পছন্দ করে, তো ওর জন্য করব পালং শাক বেগুন দিয়ে আলু দিয়ে। করা কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরে এসে পুরো গ্যাস ট্যাস পরিষ্কার করে বাসন মাজাও কমপ্লিট। তো তোমাদের দাদাভাই গিয়েছিল বাড়িতে, বাড়ি থেকে চলে এসেছে। তো এখন হচ্ছে আমরা খেতে বসবো। প্রায় ঘড়ি কাটা 1টা 1:30টার মতো বেজে গেছে। আর তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, ও বেরোলেই আমরা বসবো খেতে। তো আজকে মেনুতে কি কি আছে চলো তোমাদের দেখাই।
স্যালাড খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য এখানে পেঁয়াজ, গাজর, টমেটো, শসা, লেবু, কাঁচা লঙ্কা দিয়ে একটা হচ্ছে স্যালাড বানিয়েছি। এখানে করেছি রুটি, আর এখানে আছে মাছ, আলু, বড়ি দিয়ে একটা ঝোল। আর এই যে এইখানে আছে হচ্ছে ছোট মাছ ভাজা, আর তার সঙ্গে আছে এখানে বেগুন আর হচ্ছে তোমার পালং শাক, আর নিচেটায় আছে দাদা ভাইয়ের জন্য জামা প্যান্ট বার করে দিই, ও তো এখন জামা প্যান্ট পরবে, তো সেই জন্য এই যে এটা।
তোমাদের এখন প্রায় সন্ধে বাজে তোমার 6টার মতো, আর আমার সন্ধে দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমরা হচ্ছে রেডিও হয়ে নিয়েছি, যাব একবার নিচেতে, কিছু কেনাকাটি আছে, কারণ সামনেই আছে বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ির জন্যই একটু নিচে যাব কেনাকাটি করতে। অলমোস্ট পুরো রেডি। আর ওদিকে তোমাদের দাদাভাই হচ্ছে পরছে জুতো, তো আমি এখন পরবো, পরে তারপর যাব। ওই যে দেখো, চলো যাওয়া যাক। এই যে দেখো রেডি হয়ে গেছি। আর এই যে এইটা হচ্ছে আমাদের মিক্সার, মিক্সারের উপরটা খারাপ হয়ে গেছে, তোমাদেরকে আগের ভিডিওতেই জানিয়েছি। তো সেই মিক্সারটাকেই সারাতে নিয়ে যাচ্ছি। আর সামনেই যেহেতু বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়িরও কিছু জিনিসপত্র আর কি নেব, তোমাদের দাদা ভাইয়ের জন্য নেব। আর আমি তো পরে যাব, সেই জন্য পরে জিনিসপত্র আমি আমারটা কিনবো। তো আগে তোমাদের দাদা ভাইয়েরটাই আর কি কিনে দিই, চলো যাই। আর বাইরে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, হিম পড়ছে বলতে পারো। তো এই ঠান্ডার মধ্যে বাইরে বেরোলেই কিন্তু ঠান্ডা লেগে যাবে।
আর বেশ কয়েকদিন ধরেই আমাদের কিন্তু যে বুলেট আছে সেই বুলেটটার কিন্তু ভীষণ সমস্যা হচ্ছে, কারণ বুলেটের যে ব্যাটারিটা সেটা বসে গেছে, তো সেই জন্য স্টার্ট নিতে প্রচণ্ড সমস্যা করছে। আবার যখন স্টার্ট নিচ্ছে কিছুক্ষণ পরেই হচ্ছে থেমে যাচ্ছে।
ঘোরাক ততক্ষণ আমরা যাই বাইরের দিকেতে, কারণ এটা বড় গাড়ি তো, আর আমাদের এই ভিতরের জায়গাটা অনেকটা পরিমাণ ছোট, তো সেই জন্য ঘোরাতে অনেকটা অসুবিধে হয়। তো সেই জন্য তোমাদের দাদাভাইয়ের একটু অসুবিধা হচ্ছে ঘোরাতে। তো ঘোরানো কমপ্লিট হয়ে যাবে তাড়াতাড়ি। একবারও মিস্ত্রি আছে, অনেক ছোটোবেলা থেকে আর কি ও ওই গাড়ি টাড়ি চালাতে শিখে গেছে, তো সেই জন্য।
যাই হোক চলো, এই যে
আমরা এখন এসেছিলাম মলেতে। মল থেকে কিছু জিনিসপত্র কেনাকাটা করলাম। তো কেনাকাটা করার পর দেখলাম 9:30টার মতো বেজে গেছে। এখন হচ্ছে চলে যাব বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর বাইরে তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, শিশির পড়ছে, সে ধারণার বাইরে একদম।
জাস্ট এই মাত্র সবে মাত্র ঢুকলাম আর কি। আর তোমাদের দাদাভাই গেছে একবার একটু জিনিস কিনতে, মানে ডিম নিতে। রাত্রিবেলা আজকে ডিম সিদ্ধ খাবে বললো, তো সেই জন্য ভাবলাম ডিম বানাবো, তো সেটা আনতে গিয়েছিল। আর এখানে হচ্ছে আমি এক গাদা জিনিস কেনাকাটি করেছি। যখন ফৌজিবাবু বাড়িতে থাকে তখন কিন্তু কেনাকাটির পরিমাণটা অনেকটা বেশি বেড়ে যায়, মানে যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্রগুলো থাকে সেগুলো কিনি। তো আজকে কি কি কিনেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে না অনেক কিছুই কেনাকাটি হয়েছে, যদিও সেগুলো প্রয়োজনীয় জিনিসই কেনাকাটি হয়েছে। যেমন হচ্ছে এই যে দেখো একটা বেল্ট নেওয়া হয়েছে, তোমাদের দাদা ভাইয়ের কিন্তু বেল্ট নেই, তো এই বেল্টটা নিয়েছি। আর হচ্ছে এই যে এই চাদরটা নেওয়া হয়েছে, চাদরটা কিন্তু বয়স্কদের, কার জন্য নিয়েছি সেটা পরবর্তী কোনো একটা ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চাদরটা এত সুন্দর চাদর, মানে ধারণার বাইরে। তো এটা নিয়েছি। আর হচ্ছে নিয়েছি এই যে আমার জন্য একটা হুডি নিয়েছি, কারণ সকালবেলা তো ঘুরতে টুরতে বেরোই, তো সকালবেলা সবসময় এই সোয়েটারটা পরতে ভালো লাগে না, তো এটাকে ভাবছি কেচে তুলে রেখে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ হুডিটা, এই হুডিটা হচ্ছে প্রত্যেকদিন ইউজ করব। আর হচ্ছে রয়েছে এই যে একটা কোট, এই কোটটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়েছি, কারণ ওর সামনেই বিয়ে বাড়ি, তো সেই জন্য মানে আমাদের ভাগনাবাবুর বিয়ে, তো সেই জন্য ওর জন্য এই আর কি হাফ কোট না ব্লেজার কি বলে আমি ঠিক জানি না, তো যাই হোক এটা নিয়েছি। তো ঠিক আছে চলো এখন আমি হচ্ছে সব কিছু গোছগাছ করে তুলে রাখি, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এখন তো ঘড়ির কাঁটায় 10টার মতো বেজে গেছে। তো এখন আমি এখানে ডিম আলুর ঝোল বানাবো বলে ডিমকে আর আলুকে কুকারে দিয়ে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে কড়াইয়ে সর্ষের তেল গরম হতে দিয়েছি। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো একবারে বেটে নিয়েছি। একবারে যদি বেটে নেওয়া যায় তাহলে কিন্তু ডিমের কারির যে কারি ভাবটা খুব সুন্দর আসে। আর এদিকে কিন্তু আমি আটা মেখে রেখে দিয়েছি। কড়ার তেল কিন্তু অত্যন্ত পরিমাণ গরম হয়ে গেছে। এখন হচ্ছে রান্না বান্না শুরু করে দেব।
একটা শাড়ি আনার পর থেকে আমাদের কিন্তু হলো অনেক কাজ। এই যে একটা বানালাম মশলা, এটা হচ্ছে জিরে আর এলাইচি আর হচ্ছে আর কি দিলাম, জিরে এলাইচি আর কি দিলাম, আর দালচিনি দিয়ে একটা মশলা করে রেখেছি, যেটা সব কিছু তরকারির সাথে যাবে। আর এখানে হচ্ছে তোমাদের দাদাভাইও ওর জন্য একটা আর কি জিনিস বানিয়েছে, যেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো, আজওয়ান আছে, মৌরি আছে, জিরা আছে, আর মেথি আছে, কালো জিরা আছে। তো এইগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিয়েছে। এখন হচ্ছে এটাকে পিষে রেখে দেবে, সকালবেলা প্রত্যেকদিন খালি পেটে এক গ্লাস জলে এক চামচ করে খাবে বলে। তো এতে হচ্ছে শরীর অনেক পাতলা হয়ে যায়, তো ডায়েটের জন্য খুবই উপকারী। তো চলো এখন হচ্ছে কাজ যেগুলো সেগুলো হচ্ছে এগুলো মোছামুছি করব। এই যে চলো।
আজ সন্ধ্যে থেকে অনেক কাজকর্ম হলো, তো এখন বসে পড়েছি খেতে। ডিম আলুর ঝোল আর আছে অল্প একটু ভাত আর হচ্ছে রুটি। এই হচ্ছে রাতের আমাদের ডিনার। তো বন্ধুরা চলো আমরা খাওয়া দাওয়া করে নেই এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.